আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম ক্যাটাগরির ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপের পাশাপাশি কিছু ইউজ laptop দেখাবো, যেগুলো একদম বিজনেস ক্যাটাগরির। এখানে pavilion arrow thirteen, pavilion fourteen, এই ল্যাপটপগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এর সাথে থাকবে ডেলের এক্সপিএস থার্টিন, এগুলো হচ্ছে used laptop বিজনেস ক্যাটাগরির। তার সাথে থাকবে ট্যাব প্লাস laptop, মানে টু ইন ওয়ান টাইপের। যারা আসলে সারফেস প্রো কালেকশন চাচ্ছেন, তারাও চাইলে আজকের ভিডিওটা দেখতে পারেন। তার সাথে থাকবে সারফেসের laptop এবং ভিডিও শেষে থাকবে লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু ভেরিয়েন্ট। আপনারা যদি এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি ডিটেলস, কন্ডিশন, কনফিগারেশনস এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা প্যাভিলিয়ন অ্যারো থার্টিন, একটা দামি brand new open box laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব। আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো থার্টিনের, যেটা হচ্ছে Ryzen five seven thousand series processor, বর্তমান সময়ের সবচেয়ে একদম লেটেস্ট মডেলের laptop প্যাভিলিয়ন অ্যারো থার্টিন। এটা র্যাম হিসাবে থাকবে ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভ এর, পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। এটা প্যাভিলিয়ন অ্যারো থার্টিন, এই মডেলটা ওয়ার্ল্ড ওয়াইড একটা খ্যাতি আছে, সেটা হচ্ছে ল্যাপটপগুলো লাইট ওয়েট হয়ে থাকে, পাশাপাশি হচ্ছে খুবই হাই কনফিগারেশন বা হায়ার প্রসেসর। এখানে যে প্রসেসরটা আছে Ryzen five seven thousand series processor, যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর I five তেরো জেনারেশন ইকুয়াল। সাথে থাকবে ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভ এর, এইট জিবি হচ্ছে রেডনের শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। ল্যাপটপটা ninety eight percent coverage, full size backlit keyboard, clickless trackpad, Bang and ওলুফসেনের sound system, fingerprint এবং thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display. এটার আরও একটা খ্যাতি আছে, সেটা হচ্ছে ল্যাপটপটা লাইট ওয়েট, আটশো বা নয়শো গ্রামের মতো ওয়েট হবে। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা hundred percent brand new open box, not a single use. আপনারা আমাদের যদি শপে আসেন, এই বিষয়গুলো এক্সপ্লেন করে দিব যে কিভাবে বোঝা যায় যে প্রোডাক্টটা একদিনে ইউজ হয়েছে কি হয় নাই, এটা আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। এটার কিন্তু রাইজেন সেভেন দিয়েও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন। এটা হচ্ছে একদম মিনিমাম প্রাইজে ব্র্যান্ড নিউ ওপেন বক্স একটা laptop. এটা হচ্ছে Ryzen five five thousand series processor. যদি এটাকে ইন্টেল প্রসেসরের সাথে কম্পেয়ার করেন, Core i five eleven generation equal, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। এটাতেও র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন, বাট ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ninety percent coverage, backlit keyboard, Bang and ওলুফসেনের sound system, clickless trackpad. ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display. যারা আসলে ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, পাশাপাশি টু ডি বা থ্রি ডি অ্যানিমেশনের কাজ করে থাকেন এবং এর সাথে ল্যাপটপটা ক্যারি করতে চান, বিশেষ করে যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট আছেন, laptop ক্যারি করতে চান, তাদের জন্য কমফোর্টেবল। ছোটখাটো গেমিং এর পাশাপাশি আপনারা প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। কন্ডিশন এটা একটা brand new open box, original Windows eleven life time license copy. যেহেতু রাইজেন প্রসেসর আছে, সিক্স কোর বারো থ্রেডের প্রসেসরটা খুবই পাওয়ারফুল। আর এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা।
আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা ডেলের এক্সপিএস থার্টিন দেখবো। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করে থাকেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপগুলো ইউজ করতে চান, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, স্টাইলিশ থাকবে, একটু শক্তপোক্ত থাকবে, তারা চাইলে ডেলের এক্সপিএস এই ক্যাটাগরিটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে X P S thirteen nine three seven zero. এটার কনফিগারেশনটা খুবই ভালো, Core i seven eight eight generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে ল্যাপটপটাতে এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপের যে কিবোর্ড পার্টটা আছে কিন্তু কার্বন ফাইবার ম্যাটেরিয়ালস দিয়ে বিল্ড করা, যেটা খুবই স্ট্রং হয়ে থাকে এবং এটা কিন্তু কার্বন ফাইবার প্লাস হচ্ছে মেটাল, দুইটা কম্বিনেশনে ল্যাপটপটা বিল্ড করা। খুবই স্ট্রং এর পাশাপাশি ল্যাপটপটা খুবই শক্তপোক্ত টাইপের। আর এই ল্যাপটপটা আপনারা ব্যাকলিট কিবোর্ড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display. আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি যদি চতুর্পাশে এটার একটু কোয়ালিটিটা দেখাই, টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট থাকার কারণে ল্যাপ পোর্ট দিয়ে দ্রুত চার্জ হবে। মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা এক্সপিএস থার্টিনের আরেকটু update generation nine three double zero. এটা হচ্ছে কোর I ফাইভের ten generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা তো চাইলে এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এই ল্যাপটপটা দেখতে আরো ইউনিক বা প্রিমিয়াম, কারণ এটা হচ্ছে ninety eight percent coverage, full size backlit keyboard. আর এটারও কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটন, ফিঙ্গারপ্রিন্ট একই সাথে আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। বাট এটার স্ক্রিনটা হচ্ছে thirteen point three inch full H D I P S glossy display এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টাচ স্ক্রিন। এই ল্যাপটপটা একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাই। এই ল্যাপটপটা একটু স্পেশালিটি আছে, সেটা হচ্ছে এই ল্যাপটপটা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা আর থার্টি পার্সেন্ট হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, যার জন্য দেখতে আরো সুন্দর লাগে। তো বিল্ড কোয়ালিটিটা যদি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, দুই পাশে একটা একটা দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। এই দুইটার যে কোনো পোর্ট দিয়ে আপনারা চাইলে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন উনষাট হাজার নয়শো নব্বই, তার মানে ষাট হাজার টাকা। ভিউয়ার্স, নেক্সটে আমরা কিছু মাইক্রোসফটের সারফেস দেখবো। আমাদের কাছে বর্তমানে মাইক্রোসফট সারফেসের অনেকগুলা কালেকশন আছে, Surface Pro four, Pro five এবং প্রো সিক্স, দুই তিনটা ক্যাটাগরি রাখছে। এখানে সারফেস কালেকশন রাখা আছে এবং দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমাদের সারফেস কালেকশন আছে, প্রো কালেকশন, যেটা আপনারা সব ভিজিট করে এগুলা চাইলে কালেক্ট করতে পারবেন। তো আজকে যেটা দেখাবো এটা সারফেসের প্রো ফোর, এটা কোর I ফাইভের six generation processor, four G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার প্রিভিয়াস প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মোটামুটি আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। তিন ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন টু কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। এটার ফ্রন্ট সাইডেও ক্যামেরা পাবেন এবং ব্যাক সাইডেও ক্যামেরা পাবেন। এটার সাথে একটা কিবোর্ড পাবেন, যেটাকে এটার সাথে অ্যাটাচ এবং ডিটাচ করে ল্যাপটপ এবং ট্যাব মোডে চাইলে ইউজ করতে পারবেন। যারা স্পেশালি ল্যাপটপকে ক্যারি করেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য সারফেস প্রো কালেকশন একটা বেস্ট কালেকশন। আর যারা একটু ল্যাপটপ টাইপের চাচ্ছেন যে সারফেস ল্যাপটপ আপনারা কালেক্ট করবেন, একটু স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন এই জাতীয় কাজ করতে চান, তাদের জন্য কিন্তু আমরা সারফেস ল্যাপটপ কালেকশনও রেখেছি। এখানে সবগুলো হচ্ছে সারফেস ল্যাপটপ কালেকশন দেখতে পাচ্ছেন। তো সারফেস ল্যাপটপ আপনারা আমাদের শপ থেকে এসে কালেক্ট করতে পারেন চাইলে। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ টু, যেটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. আর এই সারফেস ল্যাপটপ কিন্তু ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে, কারণ আলট্রা স্লিম, আর এক হচ্ছে এটার ব্যাটারি ব্যাকআপ ভালো, দেখতে খুবই সুন্দর, লাইট ওয়েট, আলট্রা স্লিম থাকে। যারা স্টাডির সাথে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন কাজ করতে চান, যেমন AutoCAD, three D Studio Max, Corel Draw, Photoshop, Illustrator এই জাতীয় কাজ করতে চান, স্ক্রিনটা একটু গ্লোসি টাইপের, তারা চাইলে এটা দেখতে পারেন। কিবোর্ড পার্টটা হচ্ছে যথেষ্ট ক্লিন, অনেক জায়গায় কিন্তু কিবোর্ড পার্টে জাস্ট ময়লা হয়ে থাকে, যার জন্য প্রাইস হয়তো বা কিছুটা কম বেশি হয়। তো Surface laptop two, Core i five eight gen, eight দুশো ছাপ্পান্ন, four G B share graphics, thirteen point five inch touch screen, two K glossy টেকনোলজির ডিসপ্লে, ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই। প্রাইসটা পড়বে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে আমরা দুইটা লেনোভো থিঙ্কপ্যাড দেখাবো। আপনারা জেনে থাকবেন যে ইউজ ল্যাপটপ মানেই আমার কাছে মনে হয় লেনোভো থিঙ্কপ্যাড, কারণ এই থিঙ্কপ্যাডগুলোর কোয়ালিটি এত ভালো, আমাদের ওয়ারেন্টি রেশিও বা ওয়ারেন্টি পার্সেন্টেজ খুবই কম, যার জন্য সবাইকে আমরা লেনোভো থিঙ্কপ্যাডটা রিকমেন্ড করার চেষ্টা করি যে আপনারা যদি কেউ ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি আপনার পছন্দের তালিকায় লেনোভো থিঙ্কপ্যাড রাখেন, কারণ এটা longevity, performance, battery backup, durability অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক বেটার। যারা আসলে লেনোভো থিঙ্কপ্যাড ইউজ করেন, এরকম যদি আমার কথার সাথে যদি মিল থাকে, অবশ্যই চাইলে কে কোন মডেল ইউজ করতেছেন আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। তো আমার হাতে যেটা আছে টি ফোর নাইন জিরো, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। চাইলে কিন্তু এই গ্রাফিক্সটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজকর্ম করতে পারবেন। Backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি full H D I P S glossy display, আর ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ হচ্ছে one eighty degree. Type C Thunderbolt port থাকার কারণে দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন হচ্ছে ফ্রেশ না, একদম সুপার ফ্রেশ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এবং প্রত্যেকটা ল্যাপটপে original Windows ten life time license copy। চাইলে কিন্তু ইলেভেনেও আপগ্রেড করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে ছত্রিশ হাজার পাঁচশো। এটা টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে।
লাস্ট মোমেন্টে খুবই পাওয়ারফুল কাজকর্ম করার জন্য একটা ল্যাপটপ দেখাবো। এটাও হচ্ছে টি ফোর নাইন জিরো মডেলটা দেখিয়ে দিচ্ছি। বাট এগুলা যে ইউজ ল্যাপটপ দেখলে আসলে বোঝা যায় না, কারণ আমরা একদম সর্বোচ্চ ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট কালেক্ট করার চেষ্টা করি। এজন্য হয়তো আপনারা দেখবেন যে প্রাইস একটু কম বেশি হয়ে থাকে। আমার হাতের মডেলটা হচ্ছে T four nine zero, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস। এটাতে পাচ্ছেন আপনারা ম্যাট ডিসপ্লে, আর এটারও view angle one eighty degree. এটাও আপনারা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, যেটা চার্জিং এর পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ পাঁচ ঘন্টার আশেপাশে পাবেন। কন্ডিশন একদম super fresh, ten generation Core i seven, কনফিগারেশনটা খুবই হাই, আর এটার প্রাইসটা পড়বে আটান্ন হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেটে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে ট্যাব এবং ল্যাপটপ বোথই ছিল। এছাড়াও আমাদের স্টকে সব সময় সব ধরনের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।